বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। সকলেরই একটা দাবি ছিল Home Tutor 55 একাডেমিতে যে নন মেজর পরিসংখ্যান 1 কোর্সটা আনা যায় কিনা। তো তারই ধারাবাহিকতায় আমি চেষ্টা করেছি নন মেজর পরিসংখ্যান কোর্সটি আনার। কোর্সটি কীভাবে করবা, 01767351308 এই নাম্বার whatsapp এ নক দিতে হবে এবং নন মেজর পরিসংখ্যানের ক্লাস ফি হচ্ছে 510 টাকা। ওকে, যারা ভর্তি হবে তারা 510 টাকা পেইড করে যুক্ত হবে। আমাদের ফি 1000 বা 2000 এরকম না। তো এই নন মেজর পরিসংখ্যান স্টুডেন্টের সংখ্যা খুবই কম হয়, এর ফলে আমরা চেষ্টা করেছি ফি কম রাখারও এবং চেষ্টা করব খুব দ্রুত কোর্স শেষ করে দেওয়ার। তো যারা নন মেজর পরিসংখ্যান একের ক্লাস করতে চাও 01767351308 নাম্বার whatsapp এ নক দিয়ে আমাদের পেইড বেসে ভর্তি হতে পারো। এবং পাশাপাশি তোমাদের যে মেজর বিষয়গুলো রয়েছে সেগুলো ক্লাসও তোমরা এই নাম্বারে নক দিয়ে তোমরা করতে পারবে, ঠিক আছে? তো সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং Home Tutor 55-এর সাথে থাকো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, শুধু ভর্তি হলে হবে না, ক্লাসগুলো নিয়মিত করতে হবে। ওকে, নিয়মিত ক্লাসগুলো করবা খুব ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায় তাহলে তোমাদের খুব ভালো একটা রেজাল্ট হবে। ওকে, সে Home Tutor 55-এর সাথে থাকো সকলে, আর ধন্যবাদ, আসসালামু আলাইকুম।